অ্যানফিল্ডে পিএসজির কাছে পরাজিত হয়েছে লিভারপুল। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16-এর দ্বিতীয় লেগের লড়াইটি গড়িয়েছে টাই ব্রেকারে, আর সেখানে পিএসজির কাছে ৪-১ ব্যবধানে পরাজিত হয়েছে লিভারপুল। প্রথম লেগে পিএসজির মাঠ পার্ক দিস প্রিন্সেসে ১-০ গোলে জিতেছিল ইংলিশ জায়ান্টরা। তবে নিজেদের মাঠ অ্যানফিল্ডে পিএসজির কাছে নির্ধারিত সময়ে ১-০ গোলে পিছিয়ে থাকার পর ম্যাচ গড়িয়েছে টাইব্রেকারে, আর সেখানে পিএসজির কাছে ৪-১ গোলে হেরেছে লিভারপুল। দিনের অপর ম্যাচে প্রত্যাশিত জয় পেয়েছে বায়ার্ন মিউনিখ। লিভারকুজেনের বিপক্ষে আলফোনসো ডেভিস এবং হ্যারি কেইনের গোলে জয় পেয়েছে বায়ার্ন। অন্যদিকে ফেইনর্ডের বিপক্ষে ২-১ গোলের জয়ে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে ইন্টার মিলান। দুই লেগ মিলিয়ে ৪-১-এর অগ্রগামিতায় কোয়ার্টারে উঠেছে তারা। লিভারপুল চ্যাম্পিয়ন্স লিগের শেষ ১৬ থেকে বিদায় নিলেও কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে বায়ার্ন মিউনিখ, ইন্টার মিলান এবং বার্সেলোনা। কাতালান জায়ান্টরা পরাজিত করেছে বেনফিকাকে। বেনফিকাকে দুই লেগ মিলিয়ে ৪-১ ব্যবধানে হারিয়ে চ্যাম্পিয়ন্স লিগ কোয়ার্টার ফাইনালে উঠেছে বার্সেলোনা।